সুযোগ পাইলে আমাদের নাক মুখ ফাটিয়ে দেয় ঘুষি মেরে। এরপরে আরো কি করে,
বলে আমার নাগপুর তিনবার ফাটাইছে।
এখন বিদেশের মাটিতে আমাদের কিভাবে পরিশ্রম করা লাগে আমি বলতে পারতেছি। তো টাকা কি এমনি এমনি আসে? বিদেশের বাড়িতে টাকা এমনি এমনি আসে না। মামা খালুর জোর এখানে চলে না। এখানে পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয়, যোগ্যতা দিয়ে, পরিশ্রম দিয়ে কিংবা যোগ্যতা দিয়ে টাকা ইনকাম করতে হয়। রোজা রেখেই বেলসা মারতেছি, এই পরিশ্রমের কাজ করতেছি। আর শুধু আমি কেন, আমার সহ যোদ্ধা আরো তিনজন রেমিটেন্স ফাইটার এখানে আছে, ওরাও বেলসা নিয়ে ফাইটিং করতেছে মাটির সাথে। এভাবে মাটির সাথে ফাইটিং করে করে আমরা দেশের টাকা হাঁটাই, রেমিটেন্স ইনকাম করি। আর কিছু শয়তান বদমাইশ চোরাকারবারি সিটার বাটপার সমন্বয়ক আছে, আমাদের টাকাগুলো লুট করে খায়। সরকার আমাদের টাকা লুট করে খায়, বিদেশে অর্থ পাচার করে। আর আমরা কেবলমাত্র বাংলাদেশ থেকে গার্মেন্ট শিল্পের মাধ্যমে কিছু রেমিটেন্স আর্নিং হয়, তা না হলে সমস্ত রেমিটেন্স আমরাই ফাটাই, এবং সেটা মিডল ইস্ট থেকে বেশি যায়, বিশেষ করে সৌদি আরব। আমরা প্রায় 25 লক্ষ বাঙালি সৌদি আরবে আছি। বিশেষ করে বাংলাদেশে যে পরিমাণ রেমিটেন্স যায় তার অর্ধেকই মিডল ইস্ট থেকে, অর্ধেকের বেশি মিডল ইস্ট থেকে যায়। এবং আমাদের অবদান দেশের জন্য অত্যন্ত বড় এবং গুরুত্বপূর্ণ। কিন্তু এম্বাসিতে গেলে আমরা হয়রানির শিকার হই। বাংলাদেশ এম্বাসিকে আরো স্ট্রং করতে হবে।
এয়ারপোর্টে, এয়ারপোর্ট।
তুমি কি 2.5 ঘন্টার ছবি করবা?
এবং কি প্রবাসীরা যখন এয়ারপোর্টে যায়, এয়ারপোর্টে গিয়ে হয়রানির শিকার হয়, নাক মুখ ফাটিয়ে দেয় আমাদের ঘুষি মেরে। আমাদের কোনো কেউ ইজ্জত দেয় না, দাম দেয় না। অথচ আমাদের রেমিটেন্সের টাকা দিয়েই এই ওদের বেতন দেওয়া হয়।
অতিথি অতিথি, আমরা অতিথি।
আর ওরা সুযোগ পাইলে আমাদের নাক মুখ ফাটিয়ে দেয় ঘুষি মেরে। এরপরে আরো কি করে।
বলে আমার নাগপুর তিনবার ফাটাইছে।